আমাদের এখন কেলেন পাড়ে কোনো কল আছে, জল উঠেনি, আমরা জল পাইনি, আমরা ওই জন্য আসছি। অঞ্চলে কেন? চারদিকে তো আছে, তাহলে এটি কেন বুঝবে কেন? চারদিকে যতগুলো লোক আছে সবাই তো কল পাইছে, কে পায়নি? কেলেন পাড়াতে দেখাইছে না, কেলেন পাড়ে কেন জলটা থাকেনি কেন? আমাদের কেলেন পাড়ে কেন একটু জল খেতে পাইনি? আমাদের কেলেন পাড়টা কেন থাকেনি? চারদিকে তো আছে, অঞ্চলকে চারদিকে
আরে বিডিও ডাক্তার তো না বলা হয়েছে, বিডিও ডাক্তার না বলেছে।
সবাই আছে, দিচ্ছি, সব দিচ্ছি, তোমাকে জিতাই, তোমাকে যতবার যায় ভোট দিচ্ছি, আমাদের কি পাইছি? আমার কেলেন পড়ে কেন জল পাইনি কেন? হ্যাঁ, যত লোক আছে সবাই তো কল পাইছে, যেখানে নেই সেখানে দাও। এটি কি পাওনি? এটি কি পাওনি? এটি কি পাওনি? এটি তো কল আছে, সব আছে, তাহলে আমাদের জল পাইনি কেন?
না, এখানে সাবমার্সিবল হবে, সবাই মতামত আছে, এখানে হোক। হ্যাঁ, আমরা চাই আমরা সরকারি জিনিস ফেরত যাতে না হয়, কারণ বন্ধ হয়ে যাবে, এখানেই হবে। আমাদের কোনো আপত্তি আছে? জনগণের কোনো আপত্তি নেই। ওরা বিজেপি করে, ঠিক আছে, উন্নয়নমূলক কাজ করতে দেবে না, এটাই হচ্ছে টার্গেট। সেই জন্য বলছি আমরা সবাই জনগণ একত্রিত হয়ে যে যাই হোক এই কাজটা হবে, সবাই একমত।
আমি অঞ্চলে গেছি, অঞ্চলে গিয়ে পাইপ নিয়ে আসছি। তুমি অঞ্চলে যাও না, এখানে এসে কে তোমাকে দিবে? কোথায় আইলে কে দিবে বলো? তোমার কথা, তোমার কথা। অঞ্চলে গিয়ে আবেদন করতে হবে যে আমার এই জায়গায় সাবমার্সিবল দরকার, সেখান থেকে যার নামে বাজেট পাস হবে
আপনি কি করছেন ঝগড়া করতে? বাইরের লোক সেখানে তার সামমাসুল সবই আছে, সে অন্য জায়গায় এসে ঝগড়া করেন, এটা কি ঠিক হবে? এখানে ওসব লোকের ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। যেখানে দরকার আমরা যদি প্রতিবাদ করি ঠিক আছে, কিন্তু তারাও সাধারণ ভোটার, আমরাও সাধারণ ভোটার, তাহলে কেন উনারা কেন ঝগড়া করতে আসছে? আমাদের প্রয়োজন, আমরা এসেছি বলতে পারো, কিন্তু তাদের তো প্রয়োজন নেই, তারা কি করে সেখান থেকে আসছে এখানে জলের জন্য?
আমাদের প্রয়োজন ছিল, আমরা প্রধান কাছে গেছি, উনি পাস করেছে, আমরা তার অর্ডার অনুযায়ী কাজ করছি। তাহলে ওনাদের প্রয়োজন থাকলে ওনারা যাবে, উনি অঞ্চলে যাবে, অঞ্চলে যাবে প্রধানকে বলবেন। তাহলে এখানে আমরা কি, আমরা প্রধান না, আমরা পঞ্চায়েত, আমাদের কাছে করলে কি করে হবে?
ওর পছন্দের সঙ্গে আমার সাথ নেই।
তোমাকে পছন্দ তোমাকে পছন্দ করেনি স্যার, তোমাকে ঢুকতে দিবেনি, আমাকে ঢুকতে দিবে।
আমার ওর পছন্দের সঙ্গে তোমার কি আছে বলো? সাথ নেই। এখানে পছন্দের অপছন্দের কথা তোর প্রশ্ন আসবে।
পছন্দ অপছন্দের কি আছে?
তোমাকে তোমার সাথে আমরা বন্ধ করতে হবে, ব্যাস বন্ধ করতে এসেছি। এই তো
তাহলে জনগণের সেবা করবো, এই জন্য একটা
জনগণের সেবা
তাকে উচ্ছেদ করে
না, না, বন্ধ
জনগণের সেবা খুব ভালো করতেছে, ভালো করে।
না, না, বন্ধ করতে বলছে আমরা কে? আমরা প্রধান পঞ্চায়েত।
জনগণের সেবা যদি ভালো হতো তাহলে এত লোক আসতো নি। জনগণের সেবা যদি ভালো হতো তাহলে এত লোক আসতো নি। হ্যাঁ। না, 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 কোথায়? সব সব হয়, সব চ্যানেল খুললে সব হয়, সব হচ্ছে, সব হচ্ছে, সব হচ্ছে।
তোমরা যেখানে করতে যাবে, আমরাও যাবো।
হ্যাঁ, যাবে, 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 তার কি আছে? যাবে, তার কি আছে? যাবে, কোনো বাধা নেই, কোনো বাধা নেই, যাবে, ব্যাস।
চুরি করে
চুরি, আমরা কিন্তু, আমরা চুরি করে না, আমরা বলছি যেখানে আগে দরকার সেখানে করা হোক, সেখানে করা হোক।
আমরা কে? আমাদের
আমি বললো না, এখানে আমরা প্রধান বলেছেন এখানে কাজ বন্ধ করতে, আমরা এসে
ওই কিরে, একটা ফাঞ্জালি কেসে আসছে নাকি রে?